নমস্কার, আমাদের সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে সবাইকে স্বাগত জানাই। 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন, তাই আজ আমরা স্মরণ করছি দেশনায়ক নেতাজিকে। স্বামীজি ছিলেন বিবেকানন্দের প্রেরণা পুরুষ। ভারতবর্ষের নবজাগরণের ইতিহাসে নরেন্দ্রনাথ থেকে বিবেকানন্দ এবং বিংশ শতাব্দীতে সুভাষচন্দ্র থেকে নেতাজির উত্তরণ দুটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা। বিবেকানন্দের জীবনে শ্রীরামকৃষ্ণ ছিলেন আলোর দিশারি। বিভ্রান্ত নরেন্দ্রনাথের প্রাণে তিনি ছুঁইয়ে দিয়েছিলেন আগুনের পরশমণি, আর সুভাষচন্দ্র পেয়েছিলেন বিবেকানন্দের কাছ থেকে নেতাজি হবার বন্যী বাণী। শুধু সুভাষচন্দ্র নন, এদেশের যে সমস্ত নরনারী বিংশ শতাব্দীর প্রারম্ভে ভারতবর্ষের মুক্তি স্বপ্ন দেখেছিলেন, অল্পবিস্তর প্রায় প্রত্যেকের জীবনেই বিবেকানন্দ ছিলেন প্রেরণা পুরুষ। সুভাষচন্দ্রের বাবা জানকীনাথ বসুর জন্ম 1860 খ্রিস্টাব্দে, বিবেকানন্দের জন্ম 1863 খ্রিস্টাব্দে। সুতরাং সুভাষচন্দ্রকে বিবেকানন্দের উত্তর পুরুষ বলা চলে। সুভাষচন্দ্র বহুবার স্বীকার করেছেন এবং নিজের আত্মজীবনীতে লিখেছেন যে বাল্যকাল থেকেই বিবেকানন্দের ভাব ঐশ্বর্যে তিনি অনুপ্রাণিত হয়েছেন। কটক র্যাভেন্স কলেজিয়েট স্কুল থেকে সতীর্থ এবং সুভাষচন্দ্রের অন্তরঙ্গ বন্ধু চারুচন্দ্র গঙ্গোপাধ্যায় বলেছেন, সুভাষের সঙ্গে আবাল্য খুব ঘনিষ্ঠভাবে মিশেছি, তাই আমি জোর করে বলতে পারি যে বিবেকানন্দের প্রভাব যদি সুভাষের উপর না পড়ত তবে সুভাষ নেতাজি হতো না, হয়তো অ্যাডভোকেট জেনারেল হতো কিংবা ব্যারিস্টার হতো, কিন্তু আইএনএ যে ফর্ম করেছে সেই নেতাজি সুভাষচন্দ্রকে আমরা পেতাম না। জাতীয় অধ্যাপক ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় ছিলেন বিংশ শতাব্দীর প্রারম্ভ থেকে ভারতবর্ষের নবজাগরণের ইতিহাসে একজন বিদগ্ধ সাক্ষী। তিনি বলেছেন, সুভাষচন্দ্র বিবেকানন্দের দ্বারা অত্যন্ত প্রভাবিত হয়েছিলেন এবং পরবর্তীকালে আমার নিজের মনে হয়েছে বিবেকানন্দের প্রভাব ছাড়া যে সুভাষচন্দ্রকে ভারতবর্ষ দেখেছে তার আত্মপ্রকাশ সম্ভবই ছিল না। অন্যতম শ্রেষ্ঠ ঐতিহাসিক ডক্টর রমেশচন্দ্র মজুমদারের সঙ্গে সুভাষচন্দ্রের ঘনিষ্ঠ পরিচয় ছিল। তিনি লিখেছেন, নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনে যে স্বামীজির খুব বেশি প্রভাব ছিল, নেতাজির সহিত কথোপকথনে আমি তাহার বহু পরিচয় পাইয়াছি।
যৌবন এবং জীবনের পরবর্তী স্তরে সুভাষচন্দ্রের মধ্যে যে গুণগুলি দেখা গিয়েছে, যেমন সাহস, সেবাপরায়ণতা, ত্যাগ, সংযম, নিয়মানুবর্তিতা, সংগঠন প্রতিভা, দেশপ্রেম, সর্বোপরি আধ্যাত্মিক মানসিকতা, সেগুলির উন্মেষ হয়েছিল তার জীবনের পূর্বাহ্নেই রামকৃষ্ণ বিবেকানন্দের আদর্শে। সেই অভিজ্ঞতার সম্পদ ও সঞ্চয় তার জীবনের ভাণ্ডারকে সমৃদ্ধ করেছিল, প্রাণ ও রসে সঞ্জীবিত করেছিল। যে বিরাট ভূমিকা গ্রহণ করতে তিনি ভাগ্য নির্দিষ্ট ছিলেন, যেন প্রথম থেকেই চলেছিল তার জন্যে আত্মপ্রস্তুতি। কৈশোর এবং প্রথম যৌবনের বিবেকানন্দ অনুরাগ মূলত আবেগের মধ্যেই যার আত্মপ্রকাশ, পরবর্তীকালের নেতাজি সুভাষচন্দ্রের পরিচালিত ব্যক্তিগত জীবন পরিণত রাজনৈতিক জীবনে হয়ে উঠেছিল কর্ম, দর্শন, শক্তি, পরিকল্পনা এবং অনুপ্রেরণার প্রধান উৎসভূমি। বাংলা এবং ভারতবর্ষের পটভূমিকায় একদিন যখন তিনি অসহযোগ আন্দোলনের একজন নেতা রূপে দেখা দিলেন এবং পরবর্তীকালে অল্প সময়ের ভিতরে বর্তমান পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ সেনা নায়ক রূপে সহসা আত্মপ্রকাশ করলেন, তখন ঘটনার আকস্মিকতায় সমগ্র জগৎ মুগ্ধ বিস্ময় তার দিকে তাকিয়েছিল। কিন্তু তার অন্তর্জীবনের খবর যারা রাখতেন তারা জানতেন যে সে বিস্ময়ের বাস্তবায়নের সম্ভাবনা তার কৈশোর এবং যৌবনের গর্ভেই বীজাকারে সমাহিত হয়েছিল। বীজ থেকে মহিরুহ, তার মধ্যে কোনো আকস্মিকতা নেই। সুভাষের সেই অন্তর্জীবনের একজন ঘনিষ্ঠতম সাক্ষী চারুচন্দ্র গঙ্গোপাধ্যায় বলেছেন, INA was actually born at Cuttack. কটকেই আজাদ হিন্দ বাহিনীর জন্ম এবং তার উৎস স্বামী বিবেকানন্দের জীবন ও বাণী। নমস্কার।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।